আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে মেহেরপুরে একই দিনে দুটি উল্লেখযোগ্য কর্মসূচি আয়োজিত হয়েছে, যেখানে কারিগরি প্রশিক্ষণের গুরুত্বপূর্ণ এবং পরিবেশ সুরক্ষায় বার্তা তুলে ধরা হয়েছে। প্রথমত, মেহেরপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের TTC আয়োজনে একটি বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়। এতে প্রশিক্ষার্থীরা অংশগ্রহণ করেন এবং কারিগরি দক্ষতা ও বৃদ্ধি ও কর্মসংস্থান সৃষ্টির উপর আলোকপাত করা হয়। উক্ত আলোচনা সভায় বক্তারা বলেন, প্রশিক্ষণই ভবিষ্যৎ কর্মসংস্থানের প্রধান চাবিকাঠি। অপরদিকে জেলা প্রশাসন এবং পরিবেশ অধিদপ্তরের উদ্যোগে তারুক্ষেত্র উৎসব 2025-এর উপলক্ষে একটি পরিবেশ সচেতন র‍্যালি অনুষ্ঠিত হয়। এই র‍্যালিতে বক্তারা বৃক্ষ নিধন বন্ধ এবং বন্যা ও জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব প্রতিরোধে সচেতনতা বৃদ্ধির আহ্বান জানান। র্যালির প্লেট কার্ডে লেখা ছিল, বৃক্ষ নিধন আর নয়, দেশকে করুন বৃক্ষ সমৃদ্ধ। উভয় কর্মসূচিতেই স্থানীয় প্রশাসন, পুলিশ কর্মকর্তা, গণ্যমান্য ব্যক্তি ও বিভিন্ন স্তরের মানুষ অংশ নেন। মেহেরপুরবাসীর মধ্যে সচেতনতা বৃদ্ধির এই উদ্যোগ প্রশংসিত হয়েছে।
সবাই মিলে করি পণ, বন্ধ হবে প্লাস্টিক দূষণ। এখনই পরিবেশ বিষয়ক একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। থাকুন, জীববৈচিত্র্য রক্ষা করুন। জীববৈচিত্র্য শিল্পকলা একাডেমি থেকে শুরু হয়ে জেলা প্রশাসকের কার্যালয়ে যেয়ে শেষ হবে এবং আলোচনা সভার মধ্যে দিয়ে আজকের কর্মদিবস শেষ হবে। পলিথিন ব্যবহার বিরত থাকুন, জীববৈচিত্র্য বজায় রাখুন, পাটজাত দ্রব্যের ব্যবহার বৃদ্ধি করুন, জীববৈচিত্র্য বজায় রাখুন। জীববৈচিত্র্য আমাদের জীবন, আগলে রাখা।
লাইনের সামনে 10 গজ দূরে থাকো, 10 গজ দূরে। ওইদিকে মুখ এভাবে, এই তোমরা একসাথে লাইন নাও।
আপনার হর্ন আপনাকে বধির করে। ও পাট অধিদপ্তর।
আপনারা দেখছেন H.A Global News, সাথে আছে আমি হুসেন আহমেদ। সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।